হাই বন্ধুরা, স্বপ্নের ঠিকানাতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো জানোই ভীষণ ব্যস্ত, যার জন্য ব্লগ দেওয়া সম্ভব হচ্ছে না। মেন হচ্ছে বাবুকে নিয়ে প্রচণ্ড ব্যস্ত, কারণ বাবুর আবারও পরীক্ষা সামনে, তো ওই জন্য ওকে নিয়ে ব্যস্ত। আর আজ যেহেতু আমরা একটা নতুন জায়গায় যাচ্ছি, নতুন এক বন্ধুর বাড়িতে যাচ্ছি, তো তার জন্য ভাবলাম যে ভিডিওটা শ্যুট করি। তো এগুলোই স্মৃতি, যেহেতু বুঝতেই পারছো সিআইএসএফ মানে ওরা বেশি দিনের আমাদের বন্ধু নয়, ওরা কিছুদিনের মধ্যেই আবার ওরা এখান থেকে চলে যাবে, ট্রান্সফার হয়ে যায় চার বছর অন্তর।
ট্রান্সফার হয়ে যায় ওদের, ট্রান্সফার জব।
তো ওই জন্য ভাবলাম যে এই বন্ধুগুলোর স্মৃতিগুলোকে মধ্যে বোধহয় আমাদের ধরে রাখাটা উচিত, কারণ পরবর্তীকালে আর না থাকলে তখন এগুলোই আমাদের কাছে সব থেকে বড় মানে আনন্দের ব্যাপার হবে আর কি। তো যাই হোক, চলো আগে যাই, দেরি হয়ে গেছে অনেকটাই, তো বৃষ্টি আসছিল।
কি জন্য যাচ্ছে সেটা বলো।
আর আমার যে ফ্রেন্ডের নতুন ফ্রেন্ড একদম তোমরা কোনোদিন দেখোনি, তো এর অ্যানিভার্সারি, তো আজকে নিমন্ত্রণ আছে, তো চলো যাওয়া যাক সিআইএসএফ কলোনির মধ্যে। তোমাদের তো নিয়ে গিয়েছিলাম আগেও অন্য ফ্রেন্ডের বাড়িতে, আজকের পুরোপুরি অন্য ফ্রেন্ডকে দেখতে পাবে তোমরা। চলো যাওয়া যাক। এ ওরা কোলে ছাড়া ওঠে নাই কি?
চলো
দাদা ভাই এখন চাবি লাগিয়ে দিচ্ছে দেখো। ত্রিহান দেখি, মুখখান দেখি ত্রিহান।
চলো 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 চলো, হ্যাঁ চলো চলো। আর এই যে দেখো আমরা দুর্গা দুর্গা করে বেরিয়ে পড়েছি সপরিবারে। আর বাবু তো গাড়িতে ওঠা মানে ওর প্রশ্নের শেষ নেই, বাবা আমরা কোথায় যাচ্ছি, এইটা হাই রোড, মানে এইটা লাইট, মানে নানা রকম কোশ্চেন ওর মধ্যে থেকে থাকে। তো আমি ওকে বারবার সেই সমস্ত উত্তর দিতে দিতে চলেছি। আর দিদিভাই বলছে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। আর দেখো আমাদের এখানে এই যে রোড যাচ্ছে, বাবু বলছে আবার এখানে বাবা রকেট কোথায় আছে। আমরা একটা রকেট একটা ছক রয়েছে, সেখানে সব হচ্ছে রকেটের মানে স্ট্যাচু রয়েছে, ও সেটাই এখন খুঁজছে। তো যাই হোক, এইরকম নানা গল্প করতে করতে আমরা দেখো কলোনির ভেতর ঢুকেও গেছি। ওখানে গেটে আমাদের ধরেছিল, কিন্তু আমরা ওই সময় ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আমরা এখন ওই সিআইএসএফ কলোনির মধ্যে ঢুকে গেছি। আর এই যে আমাদের বন্ধুর বাড়ির এটা লাইট জ্বলছে। তো এখনও কেউ এসে পৌঁছায়নি সেই জায়গাটা, মানে সেইভাবে। তো আমরাই মনে হচ্ছে প্রথম। তো চলো যাওয়া যাক ভেতরে।
গিয়ে দেখা যাক কি হচ্ছে না হচ্ছে। আর এই দেখো বিশাল আয়োজনে, ওরে বাপরে, আমি তো ভাবতেই পারিনি এখানে এত কিছু নিয়ে মানে এত বড় প্রোগ্রাম করবে। তো ভেবেছিলাম হয়তো বন্ধুটা সবে নতুন কোয়ার্টার পেয়েছে, তো হয়তো ছোটোখাটো কিছু মনে হয় কয়েকজনকে ডাকবে। ওরে এসে দেখছি ওরে বাপরে, পুরো ডেকোরেটারের পুরো মাল ফাল নিয়ে একদম পুরো বিশাল আয়োজনে ব্যস্ত হয়েছে। এবং ওনাদের যে যে সমস্ত আরও বন্ধুরা রয়েছে, তো তারাও সব এই যে একটা ফ্যামিলি এসছে, সব এই যে বাচ্চাগুলো সব খেলছে। আর আমাদের বাবু হচ্ছে তাদের মধ্যে গিয়ে এই যে মিশে গেছে। আর এই যে হচ্ছে আমাদের আজকে অ্যানিভার্সারি, কী বলা যায় অ্যানিভার্সারি মানে বিশেষ অতিথি, যার জন্য আজকে আমাদের এই এখানে আসা, সেই সঙ্গীতা ম্যাডাম এখন ড্রেস করতে ব্যস্ত। আর এই যে আমাদের এদিকে বন্ধুগুলো আজকে হচ্ছে ফ্রায়েড রাইস হচ্ছে, তার জন্য এই যে একটা মানে বড় যে ডেকচি নিয়ে নিয়েছে, তো সেখানে বলছে অতভাবে তো মানে ওইভাবে তো ভাপা মানে ভাজা যাবে না ভাতগুলো, তো ওই জন্য যেরকমভাবে আমরা বিরিয়ানি সাধারণত দমে দেওয়া হয় সেইভাবেই এক এক করে সব ওইগুলোকে ভাতগুলোকে মানে স্টেপ বাই স্টেপ দমে দেওয়ার মতো ওইগুলো রেডি করছিলো। আর ওদিকে হচ্ছে বেলুনও ফোলানো হচ্ছিলো। আর এই যে এখানে দেখো সব যেগুলো ভাজাগুলো রয়েছিল, ক্যাপসিকাম, গাজর ফাজর আরও সব কী সব ভেজে রেখেছিলাম আমি ঠিক অতটা জানি না, এগুলো সব আগে তৈরি করা হয়ে গেছিলো যদিও। তো এগুলো সব একটা একটা লেয়ার দিচ্ছিলো, লেয়ারগুলোকে মানে ওখানে দিয়ে তার উপরে এবার ফের বন্ধুগুলো ঘি বা চিনি, এই দেখেছো কী আরে, আমি বলছি আরে এত ঘি, বলে হ্যাঁ কিচ্ছু হবে না, অনেকটা ভাত তো। তো যাই হোক, এইভাবে ঘি টি দিয়ে এবং কাজু কিশমিশ একের পর এক সব দিতে থাকলো। এবং ভালো লাগছিলো বাচ্চাগুলোকে দেখে যে ওরা মানে একাকিত্ব জীবন থেকে একটু দূরে সরে এসছে। দেখো আরও সব বিভিন্ন অতিথিরা আসছে এবং তাদেরও সব বাচ্চা রয়েছে, এসে এরা একটা মানে একটা যেন অন্য জগতে চলে এসছে, যেখানে এরা একা একা থেকে মানুষ একটা একটা রুমের মধ্যে, মানে সেই বোরিং লাইফটা যেন এখানে এসে ওরা যেন ভুলে গেছে। দেখো কি সুন্দর বেলুন নিয়ে সব খেলছে। তো যাই হোক, ওদের দেখে আমাদেরও ভালো লাগছে যে ওদের মানে একটু অন্তত বোরিং লাইফটা থেকে একটু সরিয়ে আনতে পেরেছি। এইগুলো একটু মাঝে মাঝে হলে ভালোই লাগে, কখনো এই বন্ধুর বাড়ি বা কখনো ওই বন্ধুর বাড়ি, কখনো আমাদের বাড়িতেও প্রোগ্রাম হয়, তো বিভিন্ন সময় বন্ধুরা যায়। তো এই দেখো <clears throat> এটা হচ্ছে ফাইনাল স্টেপ সম্ভবত, নাকি এরপর আরও একটা লেয়ার দেবে আমি জানি না। তো আবার ফের ওই দেখো বিভিন্ন ঘি চিনি থেকে আরম্ভ করে যা যা কিছু দেওয়ার দরকার মোটামুটি সব এক্সপার্ট দেখলাম, বন্ধুরা নিজেরাই সব কিছু করছে। আর এই যে আমাদের আরও সব অতিথিরা এসে গেছেন। আর এখানে যে সাজানো মোটামুটি কমপ্লিট। আমার আবার ডিউটি রয়েছে, ওই জন্য বলছে আরে দাদার ডিউটি রয়েছে, তো ওই জন্য ওরাও একটু তাড়াতাড়ি করছে। আর এই যে আমাদের হচ্ছে কেক দেখো, happy tenth anniversary Sangeeta and Arindam. তো আমাদের হচ্ছে বন্ধুর নাম হচ্ছে অরিন্দম আর মিসেস হচ্ছে সঙ্গীতা। তো যাই হোক, ওরা হচ্ছে আগে আমাদের মানে যে কলোনি থাকি সেই কলোনির পাশেই থাকতো, তো এখন এরা চলে এসছে মানে নিজস্ব গোত্রে বলতে পারো, সিআইএসএফ বন্ধু যেহেতু, তো সিআইএসএফ কলোনির মধ্যে চলে এসছে। আর আমাদের যে মানে এটা হচ্ছে টাউনশিপে, ওখানে তো ওনাদেরকে দেয় মাঝে মাঝে কোয়ার্টার, কিন্তু আবার ওনারা নিজেরা চলে আসে। এখানে আসলে ওনাদের সেফ অ্যাকচুয়াল, কারণ ওখানে গেট ফেটের মধ্যে সিআইএসএফরা থাকে, তো অনেক দিক থেকে সেফ থাকে না আমাদের ওগুলো, মানে বিভিন্ন রকম দিক থেকে অনেক রকম আনসেফ আছে আমাদের। তো যাই হোক, সেসব আর বলে লাভ নেই, এখন যে জন্যে এসেছি সেইটাই তোমাদেরকে দেখাই। আর এই দেখো বাবুরা সব, মানে আমার যে বন্ধুর একটা ছেলে একটা মেয়ে, তো ওরাও বলছে বাবু কাটো দাও, তো বাচ্চা মেয়েটি খুব লাজুক, ও কাটতে চাইছে না। আর এই যে ছেলেটা দেখো একদম পুরো হিরো, ছেলে মাত্রই হিরো, দেখেছো? মেয়েটাকে বলছি বাবু কাটো, বলছে না আমি কাটবো না। তো সবাই ওকে বলা সত্ত্বেও তাও কাটলো না, ওই বাবার কোলেই উঠে পড়লো। আর এই যে আমাদের হিরো বাবা মার সাথে এখন কেক কাটতে ব্যস্ত। ওয়াও, ব্যাস আজকেকার যে কার্যকলাপ বলতে পারো, সেই কার্যকলাপের যে প্রাথমিক পর্যায়টা দেখো, সেটা সবে মানে কেক কাটা দিয়ে শুরু হলো। কিন্তু এখানে ভুলে গিয়েছিল যে আমাদের মোমবাতিটা জ্বালতে। তো তারপরে দেখো এটা হচ্ছে আমাদের বন্ধুর শালাবাবু, তো বলছে আর আমার সব আনা রয়েছে, সেগুলো জ্বালা হয়নি। তো দেখো একদিকটা জ্বালতে জ্বালতে আর একদিকটা অলরেডি নিভে গেছে। তো যাই হোক, ওটা হয়েই থাকে, কিছু করার নেই, সব তাড়াহুড়োর মধ্যেই হচ্ছে। আমার বন্ধুরা বলছে ছাড়ো ছাড়ো ছাড়ো, অত এইসব কিছু করতে হবে না। ও তো এইসবের মধ্যে মানে অতটা ওর বিরক্তি প্রচণ্ড, ওর দরকার নেই, ওসব ছাড়ো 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 করছে। কিন্তু অন্য যে সমস্ত বন্ধুরা আছে, না ছাড়বো কেন, সমস্ত কিছু যা আনা হয়েছে মানে সেগুলো সব করতে হবে। তো যাই হোক, এই নিয়ে একটু হাসি ঠাট্টা হচ্ছিলো এবং এই কেক খাওয়ার সময়ও খুব মজা হচ্ছিলো। এই জন্যেই এ বলছে আরে তুমি ওকে খাওয়াও, ও বলছে তুমি ওকে খাওয়াও। তো যাই হোক, এইভাবে খুব মজা হচ্ছিলো আমাদেরকে। তো এটাই অ্যাকচুয়াল দরকার, যে আর শুধু ডিউটি আর কোয়ার্টার, ডিউটি কোয়ার্টার এই করে করে সত্যি আমাদের জীবনটা যেন একঘেয়েমি হয়ে যায়। তো যার ফলে একটু অন্য কিছু পেলে সত্যি একটা যেন আনন্দের স্বাদ পাওয়া যায়। তো অবশেষে বললো চলো এবার তোমাদের ফুল যে বয়েজ ব্যাটালিয়ান একবার ফটো তুলে নাও। তো এই যে সব দেখো আমাদের এখন যে সমস্ত বন্ধুগুলো সব এসেছিলাম, ওনারা সব সিআইএসএফ মানুষ, আর আমি একমাত্র হচ্ছে মানে এমপ্লয়ি লোক ছিল। তো যাই হোক, আমি একটু অন্য গোত্রের হয়ে গেছিলাম, তো সেটা কোনো ব্যাপার নয়, সবাই আমরা বাঙালি ছিলাম, এটাই হচ্ছে সবথেকে বড় গোত্র, এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় আনন্দের বিষয় যে সবাই আমরা বাঙালি। এবং এখানে বিভিন্ন সব জেলার মানুষ বলতে পারো, তো বিভিন্ন জায়গা থেকে সব এসেছিলেন। তো তো ভালোই লাগছিলো এই সমস্ত নতুন নতুন বন্ধুদের সাথে পরিচয় হয়ে, কেউ মেদিনীপুর, কেউ বাঁকুড়া, কেউ কোচবিহার, বিভিন্ন জায়গার থেকে বন্ধুদের সাথে পরিচয় হলে বেশ ভালোই লাগে। আর বিশেষ করে এই সমস্ত যেটা অবাঙালি জায়গাতে যদি বাঙালিদের আমরা দেখতে পাই, তো তার মজাটাই আলাদা। আর তারপরেই দেখো এই যে এখন হচ্ছে গিফট দেওয়ার পালা শুরু হয়ে গেছে। তো এই সমস্ত দাদাগুলো তারা বলছে আরে আমি দেবো না, তো যাই হোক ফটো তুলবো না, তো অনেকে রাজি হচ্ছিলো না, তো তাদেরকে সমস্ত কিছু রাজি করিয়ে মানিয়ে এই দেখো হাসি ঠাট্টা হচ্ছিলো, তো খুব মজাই হচ্ছিলো। এবং আমি অ্যাকচুয়াল আজকে এই মানে এই যে গ্রুপটা বলতে পারো, এই যে আমাদের সিআইএসএফ ভাইদের সাথে যে গ্রুপটা, আমি আজকে প্রথম আসলাম। তো প্রথম দিন এসে সত্যি আমার খুব ভালো লাগলো যে আমি মানে নিজেকে মানে প্রথম এসছি বলে মনেই হচ্ছিলো না, সবাই এত আন্তরিক বা সবাই এত মানে ভালোভাবে আমাদের সাথে মিশছিল এবং ছোটো ছোটো বাবুগুলো ওরা খুব মানে এনজয় করছিল। তো যাই হোক, নিজেদেরকে খুব ভালো লাগছিলো, সঙ্গে ওরাও খুব আনন্দ করছিল। আর তারপরে এই যে এখনও চলছে আমাদের মানে ফটো সেশন বা ভিডিও সেশন বলতে পারো। আর এই যে ছোট্ট বাবুগুলো দেখো, ওরা কেক খাওয়ার জন্য তো পাগল। এই যে তো অবশেষে এই যে আমাদের যে স্পেশাল কেকটা কাটাও রেডি, আর আমরা খেতে বসে গেছি, কারণ আমার ডিউটি রয়েছে, তাড়াতাড়ি বেরোতে হবে। তো ওই জন্য আমার সাথে আরও সব ছোটো ছোটো বাচ্চারা তারাও সব বসে পড়েছে। আর বাবুর পাশে দেখো একটা ছোট্ট পুচকি সোনা, ওর নাম হচ্ছে অঙ্কিতা। তো ও তো বাবুকে পেয়ে খুব মানে ভাই পেয়ে গেছে এমন। তো যাই হোক, নতুন ভাই পেয়েছে, ওকে খুব আদর করছিল, ওর সাথে খুব মজা করছিল। আর এই দেখো আমি তোমাদেরকে এবার দেখিয়ে দিই, দেখো আমাদের এই যে ছোট্ট চিল্লার পার্টি ব্যাটালিয়ানদের সঙ্গে আমরা বসে পড়েছি, ডিউটি আছে বলে। তো যাই হোক, কেক পর্ব চলে যাওয়ার পর এই যে আমাদের ফ্রায়েড রাইস চলে এসছে। তো মিষ্টি মিষ্টি ভাত বাবুর তো খুব পছন্দ, ওই জন্য আমার দিদির পাশে বসেছে, ও খুব মজা করে খাচ্ছিল। আর তারপরে আমাদের এই যে নেক্সট আইটেম চলে এসেছিলো আলু ভাজা, কারণ ছোটো বাচ্চারা যদি না খেতে পারে তো ওই জন্য মানে ভালো মানে সেই অনুযায়ী মানে আলু ভাজাটা করা হয়েছিলো যে বাবুরা যদি খায় আলু ভাজাটা দিয়ে ভাত। আর তারপরেই এসেছিলো চিকেন। তো যাই হোক, খুব ভালো লাগছিলো বাবুদের, মানে ওরা একসাথে বসে খাচ্ছিলো। আর বাবু দেখো এখানে কিরম বলছে, দেখো আমাকে এক পিস ওয়ান পিস, তো ওই নিয়ে একটু সব হাসাহাসি হলো। তো ওই সমস্ত দাদারা যারা মানে ছিলেন ওনারাও খুব এনজয় করছিলো, কারণ নতুন অতিথি বলতে পারো আমরা এই গ্রুপের মধ্যে আমরা এসেছি। তো ভালো লাগছিলো, খুব বেশ মজাই হচ্ছিলো। তারপরে এসেছিলো দেখো শেষ পাতে আমাদের ক্ষীর এসেছিলো, অর্থাৎ মিষ্টি মুখ। তো ক্ষীরের সাথে মানে রসগোল্লা, বাঙালি মানেই তো বুঝতে পারছো, মিষ্টি না হলে কোনো কিছুই মানে শেষ হয় না। তো শেষ পাতে রসগোল্লাটা না হলে যেন আমাদের যেন সমস্ত খাওয়াটাই যেন অপূর্ণ থেকে যায়, তো সেটা থাকতেই হয় অ্যাকচুয়াল। আর যে কোনো শুভ কাজের শুরু বা শেষে বলতে পারো একটা একটা মিষ্টি মুখটা দিয়েই সেটা শেষ করতে হয়। তো যাই হোক, এবার আমার বাড়ি যাওয়ার পালা, এই যে সবাইকে টাটা করে দিলাম। তো আজকে আজকে ভিডিওটাও এখানে শেষ করে দিলাম বন্ধুরা। ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক আর অবশ্যই শেয়ার করে দিও। তো আজকের মতো সবাইকে টাটা।